ওকে, সো দেখো তোমাদের মধ্যে থেকে যারা বর্তমানে ক্লাস 9-এ আসো বা 10-এ আসো, তো তোমাদের প্রথম হচ্ছে এই ভার্নিয়ার স্কেল সম্পর্কে পরিচিত হইতে হয়, কারণ তোমরা যারা ক্লাস 10-এ উঠছো বর্তমানে বা ক্লাস 9-এ উঠছো, তোমাদের ফিজিক্সের চ্যাপ্টার 1-এ কিন্তু এই ভার্নিয়ার স্কেল রিলেটেড ম্যাথ আছে। তো এই ভার্নিয়ার স্কেল রিলেটেড ম্যাথ যেটা তোমরা অনেকেই স্কেল না দেখে সূত্র মুখস্থ করে পড়ো, বাট আমরা তোমাকে আজকে আমি এই ভিডিওতে অ্যাটলিস্ট 10 মিনিটে এই ভার্নিয়ার স্কেল রিলেটেড যা যা আছে সব তোমাকে শেখাবো, যে ভার্নিয়ার স্কেলের কোনটা ভার্নিয়ার সমাধান, কোনটা প্রধান স্কেল পার্ট, কেমনে এগুলা দিয়ে হচ্ছে মান বের করতে হয়, কেমনে দৈর্ঘ্য মাপা লাগে, ঠিক আছে। সো এই জিনিসটা ভিজুয়ালাইজ করে শেখাবো। আশা করি এখান থেকে শিখলে তোমার পরবর্তীতে আর কোনো ম্যাথে ঝামেলা হবে না, এই ভার্নিয়ার স্কেল রিলেটেড সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো ফার্স্টে আমরা একটু ভার্নিয়ার স্কেলের সূত্রটা দেখে আসি। তোমরা এই সূত্রটা সবাই দেখছো যে ভার্নিয়ার স্কেলের সূত্র হচ্ছে, দেখো মনে করো ভার্নিয়ার ধ্রুবক, আচ্ছা আমি তোমাদেরকে দেখাই যে এই যে এখানে দেওয়া আছে ভার্নিয়ার স্কেল দ্বারা যখন দণ্ডের দৈর্ঘ্য মাপা হয়, দণ্ডের দৈর্ঘ্য L is equal to M plus B into BC, এই সূত্রটা তোমরা পড়ছো। এখানে এল হচ্ছে যে দণ্ডের দৈর্ঘ্য মাপতেছি ওই দণ্ডের দৈর্ঘ্য, পরে এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, বি হচ্ছে ভার্নিয়ার সম্পাদন এবং বিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। এবং এই বিসি হচ্ছে আমরা এইভাবে বের করতে পারি যে ভার্নিয়ার ধ্রুবক BC is equal to S by N. S হচ্ছে দেখো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য 1 মিলিমিটার, ঠিক আছে, মিলিমিটার বেশিরভাগ থাকে, এবং এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা। তো আমরা ফার্স্টে দেখো এই যে এই ভার্নিয়ার স্কেলের যে সূত্রটা আছে আমাদের L is equal to M plus B into BC, এই সূত্রের এম হচ্ছে কি ভাইয়া প্রধান স্কেল পার্ট। এই প্রধান স্কেল পার্টটা আমরা স্কেল থেকে কেমনে নির্ণয় করবো দেখি। এই প্রধান স্কেল পার্ট দেখবো অনেক সময় তোমাকে বলে দে কোয়েশ্চেনে যে একটা স্কেলের প্রধান স্কেল পার্ট এত বা এই সেই এগুলা বলে যে ওখান থেকে ম্যাথ সলভ করা লাগে। তো এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, ঠিক আছে। এই যে এম কি ভাইয়া, এম হচ্ছে প্রধান স্কেল পার্ট। এই প্রধান স্কেল পার্টটা আমরা একটু হিসাব করে দেখি, এটা হচ্ছে আমরা কেমনে বুঝবো। লাইক এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল, দেখতেছো ভার্নিয়ার স্কেল জিনিসটা কি আমি তোমাকে বুঝাই। ভার্নিয়ার স্কেল হচ্ছে মূলত এই যে উপরে যেটা মুভ করতেছে এইটা হচ্ছে ভার্নিয়ার স্কেল, পুরোটা না। ভার্নিয়ার স্কেল হচ্ছে এই যে এটা উপরে যেটা মুভ করতেছে, এই যে আমি হাঁটাইতেছি যেটা, এবং নিচে যে স্কেলটা আছে স্থির স্কেল, মানে এই স্কেল তো নড়াচড়া করতেছে না, এটা হচ্ছে আমাদের প্রধান স্কেল। এটা কি ভাইয়া প্রধান স্কেল। এবং যে স্কেলটাকে আমি মুভ করাইতে পারতেছি ওইটাই হচ্ছে ভার্নিয়ার স্কেল। দেখো এই ভার্নিয়ার স্কেলের মধ্যে আলাদা 10টা দাগ আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 10টা দাগ আছে। তো আমি এখানে 10টা দাগও দিতে পারি, কোনো কোনো ভার্নিয়ার স্কেলে 20টা দাগও থাকে, এই যে এখানে আমি 15টা করে ফেলছি, দেখো কোনো কোনো ভার্নিয়ার স্কেলে 20টা দাগও থাকে, ঠিক আছে, বুঝছো? সো এটা ডিপেন্ড করে। সো আমরা 10টা দাগ নিয়ে হিসাব করি। তো ফার্স্টে আমরা একটা হচ্ছে প্রবলেম ক্রিয়েট করি। এখানে মনে করো আমরা কি করব, ইয়ে গেল কই, এই যে এটা নিয়ে আসি, একটা প্রবলেম ক্রিয়েট করি। মনে করো এইটার দৈর্ঘ্য হচ্ছে আমরা পরিমাপ করব, ঠিক আছে। আচ্ছা ফার্স্টে তোমাকে দেখে এই যে ভার্নিয়ার স্কেলটা, এটাতে কোনো ইরর নাই, জিরো ইরর, মানে ইরর নাই মানে তোমাকে জিনিসটা বাইরে বোঝানো ট্রাই করেছে, এটা ইরর দেওয়া আছে, I think ইররটাকে ইয়ে করতে হবে, এই যে জিরো ইরর করলাম, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের একদম এক্সাক্ট ভার্নিয়ার স্কেল যেটা ওইটা, ঠিক আছে। মনে করো স্বাভাবিকভাবে বেশিরভাগ ভার্নিয়ার স্কেল এইভাবে থাকে, তোমাকে এটা আমি বড় করে দেখাই। লাইক এই যে প্রধান স্কেলের উপর এখানে ইয়েগুলা সরাই দিই, তাহলে লেখাগুলা সরাই দিই, তাহলে সুবিধা হবে তোমাদের। ভ্যালুটা সরাই দিলাম। এই যে এই যে ভার্নিয়ার স্কেল দেখো, এই ভার্নিয়ার স্কেলটা আমরা যখন একদম এইভাবে লাগানো থাকে, ঠিক আছে, তখন দেখবা ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগ এবং প্রধান স্কেলের 0 নাম্বার দাগ হচ্ছে পুরোপুরি মিল থাকে। যে ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগ এবং প্রধান স্কেলের 0 নাম্বার দাগ একদম এক্স্যাক্টলি মিল আছে, দেখতেছো? ওকে, এক্স্যাক্টলি মিল আছে না? এবার আমি মনে করো ভার্নিয়ার স্কেল যদি এইদিকে সরাই, ভার্নিয়ার স্কেল যদি এইদিকে সরাই, তাহলে এটা প্রধান স্কেল বরাবর দূরত্ব অতিক্রম করতেছে না, করতেছে কি করতেছে না? করতেছে। তো আমি তোমাকে বলি, এটা হচ্ছে সেন্টিমিটার, এটা এইখান থেকে এতটুকু 1 সেন্টিমিটার এবং প্রত্যেকটা 1 মিলিমিটার করে, একটা 1 মিলিমিটার, 2 মিলিমিটার, 3 মিলিমিটার, 4 মিলিমিটার, এটা হচ্ছে 5 মিলিমিটার, ঠিক আছে? এখানে সেন্টিমিটার এককে দিছে, তুমি যদি মিলিমিটার এককে লিখতে চাও তাহলে এইভাবে, এটা 2 মিলিমিটার, 3, 4 মিলিমিটার, এটা 5 মিলিমিটার, বুঝো? এটা কি 5 মিলিমিটার, 6 মিলিমিটার, 7 মিলিমিটার, 8 মিলিমিটার, 9 মিলিমিটার, 10 মিলিমিটার বা 1 সেন্টিমিটার, এইভাবে। তো আমি যদি মনে করো এই জিনিসটা তো বুঝছো, তো আমি মনে করো এই দণ্ডের দৈর্ঘ্য পরিমাপ করতেছি। সো এই দণ্ডটা এখানে বসানোর পরে আমি তো ভার্নিয়ার স্কেল এইভাবে লাগাবো। দেখো এই যে ভার্নিয়ার স্কেলটা কি করছি, এইভাবে এনে লাগাইছি। তুমি যে কোনো দণ্ড যে ভার্নিয়ার স্কেলের মধ্যে তো লাগাবা, ঠিক আছে? তো লাগানোর পরে দেখবো যে আমাদের এই যে ভার্নিয়ার স্কেলটা আছে, এই যে ভার্নিয়ার স্কেলটা প্রধান স্কেল বরাবর যে দাগটা অতিক্রম করবে, দেখো এই ভার্নিয়ার স্কেলটা প্রধান স্কেলের কোন দাগ অতিক্রম করতেছে, এটা হচ্ছে তুমি যদি ইয়ে হিসাব করো, কি বলে সেন্টিমিটারে মিলিমিটারে হিসাব করো, এটা 10 মিলিমিটার, আর এখানে সেন্টিমিটার এককে দেওয়া আছে আর কি, বুঝছো? ঠিক আছে, ওকে। সো এই যে এটা আমরা দেখতেছি, এটা কি ভাইয়া? এটা হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার, ঠিক আছে? এই যে এইটা, এইটা দিলে কত? এই যে এটা, এটা 11 সেন্টিমিটার, এটা দিলে 11 সেন্টিমিটার, এটা 12 সেন্টিমিটার, 13, এটা 14, এইভাবে। তো তুমি দেখো এখানে আমাদের ভার্নিয়ার সমাপাতন হচ্ছে, সরি প্রধান স্কেল পার্ট হচ্ছে, তুমি যখন দৈর্ঘ্য পরিমাপ করবা তখন ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগ, কি বলছি, ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের যে দাগটাকে অতিক্রম করে আসছে ওইটাই হচ্ছে প্রধান স্কেল পার্ট। তো আমরা দেখতেছি ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের কোন দাগকে অতিক্রম করছে, এই যে সবচেয়ে সে এই দাগটাকে অতিক্রম করে এই দিকে চলে আসছে, চলে আসছে না? অবশ্যই আমরা দেখতেছি ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের কোন নাম্বার দাগকে একদম অতিক্রম করে চলে আসছে। দেখো ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগ প্রধান স্কেলের 1 নাম্বার যে দাগটা আছে, 1 নাম্বার যে দাগটা আছে ওইটাকে অতিক্রম করে চলে আসছে। এক বলতে এটা মিলিমিটারে বললে 10 মিলিমিটার, 1 সেন্টিমিটার বা 10 দাগ, 10টা দাগ, দেখো এখান থেকে গোনা একটা একটা করে 10টা দাগ অতিক্রম করে চলে আসছে। তো এখান থেকে আমরা বুঝতে পারবো, এই যে এখান থেকে আমরা বুঝতে পারবো যে কোনটা অতিক্রম করে আসছে। দেখো এই যে ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগ এই দাগটাকে অতিক্রম করে আসছে, এই দাগ হচ্ছে 10 মিলিমিটার আর কি। তো আমাদের এখান থেকে আমরা বুঝতে পারবো যে এই যে আমরা যেটা হিসাব করতেছি ম্যাথের ক্ষেত্রে, এটার প্রধান স্কেল পার্ট এম সমান 10 মিলিমিটার, ঠিক আছে, 10 মিলিমিটার। আমরা এখানে একটু লিখতে পারি এম সমান 10 মিলিমিটার। এরপরে আসে দেখো হচ্ছে ভার্নিয়ার সমাপতন, এরপরে ভার্নিয়ার ধ্রুবক। এরপরে ভার্নিয়ার সমাপতন আমি তোমাকে বুঝাই। ভার্নিয়ার সমাপতন হচ্ছে, তুমি হচ্ছে এবার এটার দিকে খেয়াল করো, ঠিক আছে, এই যে এটার দিকে খেয়াল করো, ভার্নিয়ার সমাপতনটা আমরা দেখবো, ঠিক আছে, ওকে। তো ভার্নিয়ার সমাপতন জিনিসটা কি?
ভার্নিয়ার সমাপাতন হচ্ছে ভার্নিয়ার স্কেলের যেই দাগটা প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলে যায়, ওইটা হচ্ছে ভার্নিয়ার সমাপাতন। ভাইয়া ভার্নিয়ার সমাপাতন কি? ভার্নিয়ার স্কেলের যেই দাগটা প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলে যায়, ভার্নিয়ার স্কেলের ওই দাগটা হচ্ছে ভার্নিয়ার সমাপাতন। তুমি এখানে চেক করো, ভার্নিয়ার স্কেলের 0 দাগ কি প্রধান স্কেলের সাথে সরাসরি মিলছে? দেখো সরাসরি মিলে নাই, এটাও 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 সরাসরি মিলে নাই, 6 নম্বরটাও সরাসরি মিলে নাই। তুমি একটু জুম করে দেখো, আমি আরেকটু জুম করে এটাকে, ভার্নিয়ার স্কেলের যেই দাগটা প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলে যাবে ওইটাই ভার্নিয়ার সমাপাতন। সো এখানে তুমি ভালো করে দেখো কোন দাগটা প্রধান স্কেলের একটা দাগের সাথে সরাসরি মিলে গেছে। দেখো এটা 6 নম্বর দাগ হলে এটা 7 নম্বর দাগ, ভার্নিয়ার স্কেলের 7 নম্বর দাগটা প্রধান স্কেলের একটা দাগের সাথে সরাসরি মিলে গেছে, যে কোনো দাগের সাথে মিলক কোনো সমস্যা নেই। ভার্নিয়ার স্কেলের 7 নম্বর দাগটা প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলে গেছে, ঠিক আছে, যেটা একদম সরাসরি মিলবে বা সবচেয়ে কাছাকাছি যেটা থাকবে ওইটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার সমাপাতন। সো আমরা এখানে দেখতেছি সরাসরি কোনটা মিলছে, ভার্নিয়ার স্কেলের 7 নাম্বার দাগটা প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলে গেছে, that means এই যে 7 ভার্নিয়ার স্কেলের যেই দাগটা মিলছে এটা হচ্ছে ভার্নিয়ার সমাপাতন, ঠিক আছে ভাই, কি বুঝাইতে পারতেছি? That means এটা থেকে ভার্নিয়ার সমাপাতন কত হয়েছে ভাইয়া? এটা থেকে হচ্ছে ভার্নিয়ার সমাপাতন বি সমান আমরা পেয়েছি 7, ঠিক আছে, ভার্নিয়ার সমাপাতনের কোনো একক নাই। এরপরে আমাদের ভার্নিয়ার ধ্রুবক কি ভাইয়া? ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে, দেখো ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ থেকে ঠিক কতটুকু ছোট, এটা হচ্ছে ভার্নিয়ার সমাপাতন। মানে ভার্নিয়ার সমাপাতন BC is equal to S minus X লিখে, এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ এবং এক্স হচ্ছে ভার্নিয়ার স্কেলের এক ভাগ। তো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ থেকে ভার্নিয়ার স্কেলের এক ভাগ ঠিক কতটুকু ছোট, এটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার সমাপাতন। এটাকে এইভাবেও বের করে, আবার BC is equal to S by N দিয়েও বের করে। এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর, আমরা জানি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে 1 মিলিমিটার থাকে, এবং এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা। তো আমরা এখানে যে ভার্নিয়ার স্কেলটা ইউজ করতেছি এটাতে বাঘ সংখ্যা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, এই যে 10টা বাঘ সংখ্যা আছে দেখাই যেতেছে। আমরা এখানে যে স্কেলটা ইউজ করতেছি এটাতে বাঘ সংখ্যা আছে 10টা, that means N এর মান হচ্ছে 10। এটা হিসাব করলে এখান থেকে আসতেছে 0.1 মিলিমিটার, 0.1 মিলিমিটার আসছে। এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক। তো এবার এটা থেকে আমি হিসাব করে দণ্ডের দৈর্ঘ্যটি ডিরেক্ট পরিমাপ করে ফেলতে পারবো। তো ফার্স্টে দেখি আমাদের এই যে যেই ম্যাটটা হচ্ছে আমরা এখানে হিসাব করতেছি এটার অ্যাকচুয়াল ভ্যালু কত, মান কত। এই যে ডিসপ্লে দেখো এখানে এটার দৈর্ঘ্য আমরা যদি হিসাব করি কত আসবে, 1.007 সেন্টিমিটার আসবে। 1.07 সেন্টিমিটার, এটাকে তো মিলিমিটার লিখলে কীরকম আসবে দেখো, মিলিমিটার মানে কি 10 দিয়ে গুণ দেওয়া, that means 10.7 millimetre আসবে। 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, তো বুঝতেছো এখানে সেন্টিমিটার এককে দেওয়া আর কি। সো এটার আনসার কি আসবে 10.7 মিলিমিটার অথবা 1.07 সেন্টিমিটার, এটা আনসার আসার কথা। আমরা একটু চেক করে দেখি যে এটাই আনসার আসে কিনা। তো আমরা দেখো এটার ভার্নিয়ার প্রধান স্কেল পার্ট 10 পাইছিলাম, 10 বসাইলাম, প্লাস ভার্নিয়ার ধ্রুবক কত ভাইয়া, ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে সরি ভার্নিয়ার সমাপাতন বি, তো ভার্নিয়ার সমাপাতন বি পাইছিলাম 7, কিন্তু বিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক কত পাইছি 0.1 মিলিমিটার, 0.1, এটা হিসাব করো 10 প্লাস এটা গুণ দিলে পাবা 0.7, এটা হিসাব করলে 10.7 মিলিমিটার আসবে। এটা কোন এককে আসছে মিলিমিটার। তুমি দেখবা সবসময় এই দৈর্ঘ্য টৈর্ঘ্য হিসাবের ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট যেই এককে থাকবে তোমার বার্নিয়ার ধ্রুবককেও সেই এককে রাখতে হবে, মানে দুইটাকে সেম এককে রাখবা হিসাবের সময়, ঠিক আছে? এটাকে সেন্টিমিটার রাখলে এটা সেন্টিমিটার হবে, এটাকে মিলিমিটার রাখলে এটাকেও মিলিমিটার রাখতে হবে। আনসার আসছে 10.7 মিলিমিটার। তুমি চাইলে সেন্টিমিটার নিতে পারবা, 10 দিয়ে ভাগ করলে, এটাকে যদি তুমি 10 দিয়ে ভাগ দাও, 10 দিয়ে ভাগ দাও তাহলে কিন্তু সেন্টিমিটার চলে যাবে, আনসার আসবে 1.07 সেন্টিমিটার। তো তাদের দেখো, তাদেরও তো এইটাই আসছিল, আমাদের ম্যাথ করে এইটাই আসছে, তাদেরও কিন্তু এই মানটাই আসছে, দেখো এটাই ছিল, ঠিক আছে? তো এইভাবে তুমি এগুলা কাউন্ট করতে পারবে। আশা করি তুমি বার্নিয়ার স্কেলের প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে গেছো। প্রত্যেকটা বিষয় যদি ক্লিয়ার হয়ে যাও তাহলে তো ওকে, বার্নিয়ার স্কেলটা আমরা বুঝে ফেলছি। এবং তোমরা কি জানো, এই যে এইভাবে আমরা SSC 26-27-এর জন্য আমাদের প্রিমিয়াম ফিজিক্স কোর্স আছে, ওইটাতে আমরা স্টুডেন্টদেরকে একদম ভিজুয়ালাইজ এইভাবে সব কিছু শিখাই দিয়েছি, যাতে ওরা এটা দেখো, ওদেরকে যদি আমি জাস্ট এইভাবে বলতাম যে এই যে বার্নিয়ার স্কেলের সূত্র হচ্ছে এই যে এইটা, তোমার হচ্ছে এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট লিখে দেওয়া থাকবে, প্রধান স্কেল পার্ট যেটা ওইটা, বার্নিয়ার সমাপতন ওই যে লিখে দেওয়া থাকবে ওইটাই বার্নিয়ার সমাপতন। এইভাবে যদি পড়াইতাম তাহলে কিন্তু স্টুডেন্টটা বুঝতো না। এখন যে আমরা এইভাবে যে বুঝাইলাম, মনে করো থিঙ্ক অ্যাবাউট that. So যারা গার্জিয়ানও দেখতেছেন আপনারা খেয়াল করতে পারেন, এই যে আমরা এই জিনিসটা স্টুডেন্টদেরকে বুঝাইলাম, এইবার সে যখনই এম দেখবে এটা বুঝবে প্রধান স্কেল পার্ট। এই প্রধান স্কেল পার্ট জিনিসটা কি ওইটা ভালোভাবে ক্লিয়ার হইতে পারবে যে প্রধান স্কেল পার্ট হচ্ছে আমাদের বার্নিয়ার স্কেলটা, মানে যে দৈর্ঘ্য পরিমাপ করার সময় মনে করো আমরা আরেকটা প্রবলেম ক্রিয়েট করি, আরেকটা প্রবলেম, বড় একটা প্রবলেম ক্রিয়েট করলাম। সো এবারে দেখো হচ্ছে আমাদের বার্নিয়ার স্কেলটা, প্রধান স্কেল পার্ট হচ্ছে বার্নিয়ার স্কেল, প্রধান স্কেলের বার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগ, প্রধান স্কেলের যেই দাগটা অতিক্রম করবে এটাই প্রধান স্কেল পার্ট। সো এখানে দেখো বার্নিয়ার স্কেলের দাগটা প্রধান স্কেলের কত নাম্বার দাগ অতিক্রম করতেছে, এই যে এখানে দেখতে পারতেছি বার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের এই দাগটাকে অতিক্রম করে আসছে। এই দাগ কত? এটা 2 মানে 20 মিলিমিটার, বুঝছো? এখানে সেন্টিমিটারে দেওয়া আর কি। তাহলে এটা 21 নাম্বার দাগ, এটা 22 নাম্বার দাগ। That means vernier স্কেলের 0 দাগ প্রধান স্কেলের 22 নাম্বার দাগকে অতিক্রম করে আসছে। That means প্রধান স্কেল পার্ট এম সমান হচ্ছে 22 মিলিমিটার, ঠিক আছে? এইটা বুঝছো মিলিমিটার হিসাব করলে। এটার হচ্ছে এককগুলার সেটিং কোথায় আছে আমি জানি না, যাই হোক বার্নিয়ার সেটিং, আচ্ছা এটা আপাতত এইভাবে শিখাই দেয়, সমস্যা নাই। তো এটা তো বোঝা গেছে। এরপরে স্টুডেন্টদেরকে যখন বি পরীক্ষায় আসবে যে বার্নিয়ার সমাপতন বের করো, তখন বুঝবে এই বার্নিয়ার সমাপতন জিনিসটা কি। বার্নিয়ার সমাপতন হচ্ছে প্র্যাকটিক্যাল করতে গেলে এদের কাজে আসবে এটা। তো বার্নিয়ার সমাপতন কি, যে বার্নিয়ার স্কেলের যেই দাগটা প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলবে ওইটাই বার্নিয়ার সমাপতন। সেখানে দেখতেছি আমরা বার্নিয়ার স্কেলের দেখো এই দাগটা প্রধান স্কেলের দাগের সাথে সরাসরি মিলে নাই, এটাও মিলে নাই, বাট এই যে দাগটা বার্নিয়ার স্কেলের 2 নাম্বার দাগটা তুমি ভালো করে খেয়াল করে দেখো, আরো বড় করে দেখাই দরকার হইলে, এই যে বার্নিয়ার স্কেলের 2 নাম্বার দাগটা, এই যে 2 নাম্বার যে দাগটা আছে এটা দেখো, এটা দেখো তোমার প্রধান স্কেলের সাথে একদম সরাসরি মিলে গেছে, আর কোনোটা এরকম সরাসরি মিলে নাই, শুধুমাত্র এই 2 নাম্বার দাগটা প্রধান স্কেলের যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলে গেছে। বার্নিয়ার স্কেলের যেই দাগটা মিলবে ওইটাই হচ্ছে বার্নিয়ার সমাপতন বি। তো স্টুডেন্টরা বুঝবে না, এটা অবশ্যই বুঝবে। তো অনেক সময় দেখো আমরা বার্নিয়ার ধ্রুবক যেটা, বার্নিয়ার ধ্রুবক হচ্ছে BC is equal to S by N হিসাব করি, ঠিক আছে? এস হচ্ছে আমাদের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের মান, বেশিরভাগটা 1 মিলিমিটার থাকে, কোনো কোনো স্কেলে 0.5 মিলিমিটারও থাকে, বেশিরভাগ 1 মিলিমিটার থাকে আর কি। সো যেই সময় যেটা বলে দিবে আর কি।
এন হচ্ছে দেখো তুমি ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা কত দিছো এটা খেয়াল রাখতে হবে। এটা ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা কত দিচ্ছে 10, তো 10 না ধরে যদি আমি ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা এখানে 20 দেই, 20 দেই, দেখো ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা এখন কত দিছি 20 দিছি, তো 20 দিলে এটা অন্যরকম আসতেছে না, তো 20 দিলে বার্নিয়ার ধ্রুবক অন্যরকম আসবে। BC is equal to S pi যখন এন ইউজ করবা তখন এস এর মান 1 বা এন এর মান 20 ইউজ করবা, তখন আসবে 0.05 মিলিমিটার I think. তো এইভাবে চেঞ্জ আসবে। তো বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার সমাপাতন সবগুলো আশা করি তোমরা বুঝতে পারবা, বুঝতে পারছো, এইভাবে আনসার করতে পারবা। এবং এটার অনেকগুলা ম্যাথ আমরা সলভ করেছি, এখন আমি তোমাদেরকে করাইতেছি না, জাস্ট লাইক মনে করো একটা ম্যাথ তারপরে দেখাই, মনে করো একটা ম্যাথ এখানে দেওয়া আছে, কেমনে সলভ করবা। এই যে কথা একটা গোলকের ব্যাস মাপার ক্ষেত্রে মূল স্কেল পার্ট মানে প্রধান স্কেল পার্ট, সো এটা এত পাইছে, প্রধান স্কেল পার্ট মানে কি এম, এম পাইছে ওরা 12.2 সেন্টিমিটার, বার্নিয়ার ধ্রুবক 0.01 সেন্টিমিটার, ধ্রুবক মানে কি বিসি দেওয়া আছে। এরপরে বার্নিয়ার সমাপাতন মানে কি দেওয়া আছে, বি দেওয়া আছে। যান্ত্রিক ত্রুটি নাই, যান্ত্রিক ত্রুটি মানে যান্ত্রিক ত্রুটি পরে বুঝিয়ে দিয়েছি, যান্ত্রিক ত্রুটি নাই, that means আমাদের কোনো সমস্যা নাই। তো গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে হচ্ছে, তো ব্যাসার্ধ যদি নির্ণয় করি, মনে করলাম এটা গোলকের দৈর্ঘ্যই আর কি, মানে আমাদের এল যেটা ওইটাই আর কি, ব্যাসার্ধ এখানে এল হিসেবে ইউজ হইতেছে, ঠিক আছে। এটা গোলকের ব্যাস মাপছে আর কি। So D is equal to বা এল, ডি অথবা এল যে কোনোটা লিখতে পারবো আমরা। সূত্র কি, ভার্নিয়ার স্কেল দিয়ে মাপলে M plus B into BC, এটাই সূত্র। ভার্নিয়ার স্কেল দিয়ে মাপলে কি M plus B into BC। তো তুমি বসাইবা যে এম আছে 12.2, এটাই তো মূল স্কেল পার্ট। এরপরে বি কত, বি হচ্ছে বার্নিয়ার সমাপাতন, এই যে বার্নিয়ার সমাপাতন 5, বিসি কত, বার্নিয়ার ধ্রুবক 0.01 সেন্টিমিটার। দেখো এটাও সেন্টিমিটার এটাও সেন্টিমিটার ছিল, জন্য চেঞ্জ করে নাই। তো এটা যদি স্টুডেন্টরা হিসাব করে বা তোমরা যদি হিসাব করো তাহলে দেখো 0.05 পাবো এখানে, তো এখান থেকে আমরা পাইতেছি 12.25 সেন্টিমিটার। সো আনসার ইজিলি বের করে ফেলতে পারবা না, পারবা। তো এইভাবে সব ম্যাথ তোমরা পারবা। এবং এই চ্যাপ্টারের উপর ফুল ক্লাস, ক্রুগোজ সহ সব কিছুর ফুল একটা ক্লাস আছে আমার ইউটিউবে, আমি দিয়ে দিছি একদম ফ্রি করে। দেখো এটার ডিউরেশন 5 ঘন্টা 29 মিনিট, বলো 5 ঘন্টা 29 মিনিট বা একই পড়াইছে। আমি এই চ্যাপ্টারের একদম ল লেভেলের বেসিক থেকে বিজ্ঞানীদের আবিষ্কার টাবিষ্কার থেকে শুরু করে মৌলিক রাশি রাশি শুরু করে ভার্নিয়ার স্কেল, বার্নিয়ার স্ক্রু গজ সব কিছুর ডিটেলস এবং প্রত্যেকটা থেকে শর্ট কোয়েশ্চেন তোমাদের যেরকম পরীক্ষা আসবে সিকিউ এমসিকিউ সবই হচ্ছে সলভ করে দিছে। এবং এটা পূর্ণাঙ্গ মানে বেসিকের সাথে সিকিউ এমসিকিউ সব মিলাইয়া তিনটা লেকচারে 5.5 ঘন্টা আসছে, মানে 5 ঘন্টা 30 মিনিট। এই ক্লাসটা দেখলে তোমার ফুল সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই ক্লাসটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, অথবা আমার ইউটিউব চ্যানেল যেটা আছে Redwan Hushen, এটাতে যদি যাও, ইউটিউব চ্যানেলে যদি যাও, এটার প্লেলিস্টে গিয়ে ক্লাসটা পেয়ে যাবে। এই যে প্লেলিস্টে যাবা, দেখবো এখানে SSC 26-27-এর অনেকগুলো ফ্রি ক্লাস আছে, এই যে ম্যাথের সেট অফ ফাংশন এগুলো আছে, এখানে গেলে ক্লাসটা পেয়ে যাবা। আশা করি তোমরা এটা ভালো করে বুঝছো, আশা করি এই জিনিসটা বুঝছো, ঠিক আছে? ওকে, বাকিগুলা ক্লাসে বুঝবা। তোমাদের অনেক সময় মনে করো ইয়ে দেওয়া থাকে, কি দেওয়া থাকে, লাইক তোমাদের দেওয়া থাকলো হচ্ছে যান্ত্রিক ত্রুটি। যান্ত্রিক ত্রুটি হচ্ছে ই, কোনো যন্ত্রের যদি ত্রুটি থাকে তাহলে ওইটা হিসাব করার সময় আমরা L is equal to M plus B into BC তো আমাদের সূত্র ছিল। সো ওইটা থেকে যে ত্রুটি থাকে ত্রুটিটা আমরা বিয়োগ করি, মানে যোগ বিয়োগ যা ইচ্ছা করি, মানে প্লাস মাইনাস ই করি। কোন সময় যোগ করা লাগে কোন সময় বিয়োগ করা লাগে এটাও তোমরা বুঝতে পারবা। ভাই তোমাকে দেখাই, এই যে মনে করো এটাতে একটা আমরা যান্ত্রিক ত্রুটি আনার ট্রাই করি, এটার এই স্কেলের মধ্যে আমরা একটা যান্ত্রিক ত্রুটি আনি। মনে করো এই স্কেলের মধ্যে আমি একটা ইরর নিয়ে আসলাম, এইবার কথার কথা স্কেলটার মধ্যে আমরা মনে করো ইরর নিয়ে আসলাম, এই যে ইরর একটা নিয়ে আসছি, বুঝছো? ওকে, মনে করো আমরা একটা ইরর নিয়ে আসছি। তো এই যে ইররটা নিয়ে আসলাম, তুমি এবার দেখবা কাহিনীটা কি হয়। এটাকে আমি সরাই। আগে দেখো আমরা ফার্স্টে দেখছিলাম, দেখো জিরো ইরর যখন থাকে, সরি জিরো ইরর যখন থাকে আর কি, মানে যখন কোনো ইরর নাই, জিরো ইরর যদি থাকে, দেখো জিরো ইররে নাই আমরা, জিরো ইরর যদি থাকে তাহলে দেখবা ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের 0 নাম্বার দাগের সাথে সরাসরি মিল থাকে। বাট যদি হচ্ছে আমাদের এখানে ইরর মনে করো একটা নিয়ে আসলাম আমি, মনে করো এই যে ইরর নিয়ে আসলাম -4 বা -6, এই -6 ইরর নিয়ে আসি নাই। এবার দেখো এই যে এটা কিন্তু 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের 0 নাম্বার দাগের সাথে মিলে না, একটু সামনে চলে আসছে। তো একটু যদি সামনে চলে আসে তাইলে কি করা লাগে, এই যে দেখো ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা, ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের 0 নাম্বার দাগের থেকে একটু সামনে চলে আসে। সামনে চলে আসলে কি হবে ভাইয়া, এটা হিসাবের সময় তুমি কি করবা, লাইক একটা প্রবলেম ক্রিয়েট করি আমরা, মনে করো এই যে এটা তো ছোট হয়ে গেছে দেখছো, ওকে এটাকে এখানে আনি, একটু প্রবলেমটা ক্রিয়েট করি। ওকে, তো দেখবা এটার আনসারের সময় ওরা কি করতেছে, ওরা হচ্ছে যদি সামনের দিকে চলে আসে, দেখো ইরর যদি মাইনাস হয় মানে যদি তোমার স্কেলটা আমরা দেখছিলাম এই সামনের দিকে চলে আসছিল, তখন কি করা লাগে, যেটা ইরর আছে ওইটা হচ্ছে যোগ দেওয়া লাগে, ঠিক আছে, যোগ দেওয়া লাগে, বুঝছো? মানে তোমাদের মেইন মানের সাথে ইররটা যোগ দেওয়া লাগে, ঠিক আছে? তো আমরা কি বুঝলাম, যখন হচ্ছে স্কেলটা সামনের দিকে চলে আসবে তখন হচ্ছে আমরা এইটা এইভাবে ইউজ করবো, M plus B into BC. মনে করো তোমার ইরর দেওয়া আছে, ইরর দেওয়া আছে বা ত্রুটি দেওয়া আছে 0.1 মিলিমিটার, তখন কি হবে, এই যে স্কেল যদি সামনের দিকে চলে আসে তখন ত্রুটিটা যোগ দেওয়া লাগে। তুমি এটার আনসারের সাথে এই 0.1 মিলিমিটার ত্রুটিটা যোগ দিবা, যেটা আনসার আসবে ওইটাই আনসার, ঠিক আছে? আর যদি এরকম ত্রুটি হয়, দেখো ত্রুটিটা আমি মনে করো পজিটিভ করে ফেললাম, পজিটিভ ত্রুটি মানে কি বুঝো, এই যে এবার দেখবা, এবারে দেখো ভার্নিয়ার স্কেলটা কি হইতেছে, ভার্নিয়ার স্কেলের 0 নাম্বার দাগটা প্রধান স্কেলের 0 নাম্বার দাগ থেকে একটু সামনে চলে আসছে। যদি সামনে চলে আসে তাইলে এক্ষেত্রে কি করা লাগে ভাইয়া, এক্ষেত্রে হচ্ছে আনসার থেকে, ভালো করে বুঝো, সামনে যদি চলে আসে তাহলে এক্ষেত্রে আনসার থেকে তুমি কি করবা, আনসার থেকে এটা বিয়োগ দিয়ে দিবা। দেখো ওরা কি করে, আনসার থেকে ত্রুটিটা বিয়োগ দিয়ে দেয়, মেইন আনসার থেকে তুমি ত্রুটিটা বিয়োগ দিয়ে দিবা, কারণ এরা এমনিতে পিছনে আছে, পিছনে আসে না, ঠিক আছে? মানে এইদিকে সরে গেছে, এদিকে সরে গেলে প্রধান স্কেল বরাবর তোমার অ্যাকচুয়াল মাপ থেকে বেশি মাপ দেখাবে, যেন যেটা বেশি দেখাবে ওইটা হচ্ছে আমরা বিয়োগ দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা দেখলাম ত্রুটিটা যদি হচ্ছে পজিটিভ ত্রুটি থাকে, পজিটিভ ত্রুটি থাকে তাহলে ওইটার ক্ষেত্রে হচ্ছে আমরা কি করব, M plus B into BC, ওইটা থেকে আমাদের ত্রুটি যেটা আছে মানে পজিটিভ ত্রুটি, মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলের 0, প্রধান স্কেলের 0 দাগ থেকে ভার্নিয়ার স্কেলের 0 দাগ যদি সামনে চলে আসে তখন হচ্ছে এটা বিয়োগ দেওয়া লাগে, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল, ভার্নিয়ার স্কেলের ডিটেলস তোমাকে বুঝিয়ে দিলাম, আশা করি কোনো সমস্যা হবে না। এবং আমাদের এগুলাতে হচ্ছে কোর্স আছে, আমাদের physics basic to pro course SSC 26-27-এর জন্য একদম মানে একদম সেরা লেভেলের কোর্স, তোমাদেরকে প্রত্যেকটা জিনিস বেসিক সিকিউ এমসিকিউ সব পড়াবো। যারা ভর্তি হইতে চাও জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও, ঠিক আছে? এখানে লিখে দিতেছি 01309270105, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে মেসেজ দিলেই হয়ে যাবে, ঠিক আছে? ওকে, যারা কোর্সে ভর্তি হতে চাও এটা দিয়ে মেসেজ দিলে হয়ে যাবে। আশা করি ভার্নিয়ার স্কেল নিয়ে কোনো সমস্যা নেই। আর কোনো টপিকের উপর এরকম যদি সিমুলেশন দিয়ে বুঝতে চাও বা একে বইলো কমেন্ট করো, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দিব। ভালো থাকো, আল্লাহ হাফেজ।